এই যে আদার ভিতরে দেখেন, এই যে আঁশ থাকে লম্বা লম্বি, এই আঁশটার কারণেই কিন্তু ব্লেন্ডারে স্মুথ হয় না। এই যে এটা জমে কি সুন্দর একসাথে আলাদা আলাদা হয়ে গেছে, শক্ত শক্তপোক্ত। <laughs> এই পুরো চামচ সাইজের। রাঁধুনিদের আদা বাটার পড়ে গেছে ধুম, ঈদের মৌসুমে গৃহিণীদের নেই কো কোনো ঘুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন চলছে ঈদের প্রস্তুতি? তা আমাদের তো এখানে খুব ভালো জোরে সোরে শুরু হয়ে গেছে। বেরেস্তা তো হলো, এরপরেই কিন্তু চলে আসে আদা বাটার কথা। তো আমি এখানে আদাগুলো ছিলে দিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে এই আদা চেনা বাটার কিছু ট্রিক্স আপনাদেরকে বলে দিচ্ছে।
বিদেশ বাড়িতে আমরা যেসব রেডিমেড আদা বাটা কিনি, বয়ামে অথবা ফ্রোজেন আদা বাটা কিনতে পাওয়া যায়, সেগুলো কিন্তু এই ছাল ছেলার কোনো চিন্তাও করে না তারা, মাস প্রোডাকশন হিসেবে করে, তখন একেবারে পুরো আদাটা দিয়ে বেটে ফেলে। এই জন্য আমরা সবসময় আদাটা খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়ে নিই। মাছ, মাংস, বিরিয়ানি, রোস্ট যেটাই রান্না করি, যেখানেই আদা রসুন লাগবে সেখানে যদি ভালো মানের আদা না হয় তাহলে কিন্তু এর স্বাদ কোনোভাবেই কাঙ্ক্ষিত আসে না। আমরা যখন ব্লেন্ডারে আদা বাটি, সেই আদাটা ব্লেন্ডারে বাটার কারণে হয় কি স্মুথ হয় না, ছোবড়া ছোবড়া থেকে যায়, আঁশগুলো থেকে যায়। এই জিনিসগুলো নিয়েই আজকে পুরো বিস্তর আলোচনা করব, কিভাবে ব্লেন্ডারে বাটলে পাটায় বাটার মতো কাছাকাছি চলে আসে। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। আমরা এখানে তিনটি পার্টে ভাগ করেছি আজকে। প্রথমে দেখাবো হচ্ছে কোন ধরনের আদা কিনতে হবে এবং তারপরে কিভাবে শিল পাটা ছাড়া বাটলেই স্মুথ হবে ব্লেন্ডারে বাটলেই, আর এরপরে দেখাবো হচ্ছে কিভাবে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারে। তাহলে চলুন আদা বাটা শুরু করে দিই। তো প্রথমেই বলে নেই, দেশি আদার উপরে তো কোনো আদার টেস্ট হয় না। যেখানে দেশি আদা পাওয়া যায় না, যেমন এই যে এগুলো ইম্পোর্টেড বিভিন্ন দেশের আদা থাকে, এটা হাইব্রিড ধরনের, এটা কিন্তু এই সাদা সাদা থাকে, অনেক বড় থাকে। এখানে ইউকেতে আমরা করি কি, মাঝে মাঝে সুপার মার্কেটগুলোতে ঢু মেরে দেখি কখন দেশি আদার কাছাকাছি এক ধরনের আদা আসে। এই যে দেখুন, এটা হচ্ছে চিলির আদা, এটা কিন্তু প্রায় দেশি আদার কাছাকাছি এটার কোয়ালিটি। এই যে পাশাপাশি এই নিলেই দেখতে পারবেন এটার কালার, এবং এটা কিন্তু একটু খসখসে ম্যাট আকারের হয়, আর এটা দেশি আদার মতোই। কিন্তু দেশি আদার জাতটাই এরা মনে হয় খুব উন্নত করেছে, যার ফলে এই কালারটা আর ভিতরের টেক্সচারটাও সম্পূর্ণ দেশির মতো। আমি এখন কেটে দেখাই। তো আমরা যেহেতু দেশি রান্না পছন্দ করি এবং দেশি মশলাই দিয়ে কাঙ্ক্ষিত স্বাদ আনার চেষ্টা করি, সে কারণেই আমরা এত কিছু। তো আমাদের মতো যদি কেউ ফুডি থাকেন তারাও হয়তো এভাবেই চেষ্টা করে দেখবেন। তো যখন এরকম আসে তখন আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিনে রেখে একবারে ব্লেন্ড করে সংরক্ষণ করে রাখি। আমি এখন এই যে হাইব্রিড যে আদাগুলো সেটা একটু দেখাই। এটা নর্মাল সব দোকানেই পাওয়া যায়। এই যে দেখুন, ভিতরটাও কেটে দেখাই। এই যে কালার কিন্তু একটু পানসা পানসা, এরকম। আর এই যে শক্ত, এই যে এই আদাটা কিন্তু হেভি, অনেক ওজনেও হেভি এবং টাইট থাকে। মাঝে মাঝে আজদাতে আসে, কোনো সময় লিডলে আসে, কোনো সময় টেস্কোতে আসে। এই যে এটা আমি বড় করে একটু কেটে দেখাই। এই যে এটার কালারটা এই যে দেশি আদার মতো, এই যে ঘন দেশি আদার মতো, এটা কিন্তু এই যে একটু ডার্ক কালার হয়, এই যে কালচে কালচে, এবং এটা এই স্কিনটা দেখলেই কিন্তু বোঝা যাবে যে এটা কিন্তু অনেক জমাট আর এটা অনেক পানসা। শিলপাটায় বাটলে আদা বাটা কিন্তু খুবই স্মুথ হয়, কিন্তু আমাদের এই নগর জীবনে আজকাল তো কেউ আর শিলপাটায় ওরকম বাটার মতো সময় নাই, এই জন্য আমরা কেটে ব্লেন্ড করি। তো এই যে আদার ভিতরে দেখেন এই যে আঁশ থাকে লম্বা লম্বি, এই আঁশটার কারণেই কিন্তু ব্লেন্ডারে স্মুথ হয় না। তো এটাই আমি পরে বের করেছি যে যদি খুব ধারালো চাকু দিয়ে আমি আঁশের দিকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে ব্লেন্ড করি, তখনই এই আদাটা একেবারে প্রায় শিল পাটায় বাটার মতো করে হয়। তো কীভাবে কাটতে হবে ওইটাই আপনাদেরকে এখন একটু দেখে দিই। এই যে অনেক সময় আমরা করি কি, এই মোটা মোটা করে এরকম করে কেটে নিয়ে ব্লেন্ডে হবে যেহেতু এইভাবে দিই, কিন্তু এখানে এই লম্বা লম্বা আঁশগুলো কিন্তু থেকে যায়। তো এর পরিবর্তে আমি যেই পদ্ধতিটা ব্যবহার করি সেটা হলো এইরকম ধারালো চাকু নিয়ে এটাকে হালকা করে পাতলা করে এরকম করে স্লাইস করে নিই। পাতলা করে স্লাইস করার ফলে এই আঁশগুলো কিন্তু খুবই ছোট ছোট হয়ে গেল। এই যে এইরকম থিকনেসের চেয়ে এখানে আঁশের পরিমাণটা কমে আসলো। আলুর মতো করে পাতলা পাতলা করে কাটলেই হবে, তাহলেই স্মুথ হবে। তো এখন আমরা এটা ব্লেন্ড করি। গ্রাইন্ডারে এটা ব্লেন্ড করার জন্য পানির দরকার হয়, তো আমরা কিছু এখানে পানি, সেই সাথে দিব কিছু বরফ। বরফ দেওয়ার কারণ হলো এই ঠান্ডা জিনিসটা থাকলে এটার গুণাগুণ এবং কালারটা ঠিক থাকে। এটা যখন প্রচণ্ড জোরে ঘুরে, ওই ঘূর্ণনের ফলে এখানে একটা তাপ উৎপাদন হয়, সেই তাপে এটা কালার এবং টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে।
এটা হয়ে গেল। আমি দুইবার করে দিয়েছিলাম, এক মিনিট এক মিনিট দুই মিনিট। এখন দেখাই কতটা স্মুথ হয়েছে, একেবারে শিলপাটায় বাটটার মতো একবারে স্মুথ, কোনো প্রকার ছোবড়া কিচ্ছু দেখা যাবে না। এই যে এখন হবে তৃতীয় পার্ট, এটা সংরক্ষণ পদ্ধতি। তো আমরা এভাবে এই আইস কিউব বক্সে করে একেবারে ফ্রোজেন করে রাখবো। তখন হবে কি, প্রত্যেকটা তরকারিতে বা যেখানে লাগবে তখন একটা একটা করে পিস হিসাবে ব্যবহার করতে পারবো। এই ফ্রোজেন করার পরে অনেক শক্ত হয়ে যায়। কেউ যদি একটা বাটিতে আস্ত বা বড় করে রাখেন একটা বক্সে করে, তখন ওটা শক্ত হয়ে যায়। এই কারণে অনেকে ব্যবহার করেন সয়াবিন তেল এবং লবণ, যাতে এটা পুরোপুরি না জমে যায়। ওটা তখন ওই যে ফোম হয়, আর লবণ যেহেতু বরফ হয় না, তখন এটা নরম থাকে। কিন্তু আমরা সেভাবে লবণ দেই না, কারণ টেস্ট চেঞ্জ হয়ে যায়। কোনো একটা রান্না করবো, হয়তো ভুলে গেলাম যে এর মধ্যে লবণ দেয়া আছে, সেক্ষেত্রে তখন একটা প্রবলেম হয়ে যায়। আর এইভাবে ছোট ছোট কিউব করে রাখলে প্রয়োজন অনুসারে দিয়ে দিব, তখন কিন্তু এটা খুব ইজিলি গলে যায়। এই তো দুটা প্লেট আমাদের রেডি হয়ে গেল। এখন এটা আমরা ডিপ ফ্রিজে জমিয়ে রাখি পরের ধাপের জন্য। এই যে এটা জমে কি সুন্দর একসাথে আলাদা আলাদা হয়ে গেছে, শক্ত শক্তপোক্ত। <laughs> এই পুরো চামচ সাইজের। তো এটা চাইলে পলিথিন ব্যাগে, জিপলক ব্যাগে বা জিপটাই ব্যাগে রাখা যাবে, এভাবে রাখলেও চলবে। যখন যখন দরকার এটা চামচের পরিমাণ বুঝে এক চামচ হিসাবে নিয়ে ব্যবহার করা যাবে। এটাও নাও। তো হয়ে গেল সহজ উপায়ে সংরক্ষণ করা, কোনো ঝামেলা নাই, কিছু নাই। চামচের মাপে মাপে খালি দিবা আর রানবা, আমি শুধু খাবো।
ওকে স্যার, তাহলে বিদায় নেই।
সবাই ভালো থাকবেন। আশা করি এই কোরবানি ঈদে আপনাদের এটা খুবই কাজে লাগবে। আর যেটা বললাম ওই যে স্মুথ হওয়া, তাহলে গোস্তটাও কিন্তু অনেক টেস্ট হবে। স্মুথ আদা, স্মুথ মশলা, টেস্টি তরকারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।